ফরমেট বদলেছে টি টোয়েন্টি থেকে ওয়ান ডে নামও বদলেছে অনেক ধরুন বাবর আজম মোহাম্মদ রিজওয়ানের মতো বড় বড় নাম এখন দলটাতে যোগ হয়েছেন। কিন্তু দলটা তো পাকিস্তান শেষ পর্যন্ত গিয়ে পাকিস্তানি তারা যেই প্যাটার্নের ক্রিকেট খেলে তার আরো একটা প্রতিফলন তার আরও একটা এক্সাম্পল হিসেবে নিউজিল্যান্ডের বিপক্ষে এই ফার্স্ট ওয়ান ডে ম্যাচটা থেকে গেল যেই ম্যাচটাতে পাকিস্তান তিয়াত্তর রানের বড় ব্যবধানে নিউজিল্যান্ডের কাছে হেরেছে এখন একটা ওয়ান ডে ম্যাচের পার্থক্য যখন হয় তিয়াত্তর রানের রেজাল্ট যখন হয় এইরকম তখন কি বলা যায় যে পরাজিত দলটা জিততে পারত জিততেই পারতো যায় না হয়তো কিন্তু ভাই সত্যি সত্যি পাকিস্তান এই ম্যাচটা জিততে রানে হেরে যাওয়া সত্ত্বেও আমি সেই কথাটা বলছি যারা ম্যাচটা দেখেছেন তারা এটার সঙ্গে এগ্রি করবেন ওই অবস্থা থেকে পাকিস্তানের যে এমন একটা বিশাল বড় ব্যবধানে পরাজয় সেইটা বোধ হয় কেবলমাত্র পাকিস্তান বলেই সম্ভব দেখুন পাকিস্তান নিউজিল্যান্ডে করা তিনশো চুয়াল্লিশ রান তারা করতে নেমেছে টার্গেটটা হিউজ কিন্তু সময় গিয়ে তাদের সামনে ইকুয়েশনটা ছিল উনসত্তর বলে প্রয়োজন ছিয়ানব্বই রান হাতে আছে সাত উইকেট ক্রিজে দুইজন একজন একজন ঘরে ঘরে তাদের ব্যাটিং অনেক লম্বা যেই কারণে তারা একটা বোলারকে পর্যন্ত স্যাক্রিফাইস করে ইলেভেন সাজিয়েছে স্পেশালিস্ট কোনো ফিফ কোন ছাড়া ফলে আপনি আমার মনে হয় যে একটু হলে এই অবস্থাটা ব্যাটিং সাইডটাকে এগিয়ে রাখবেন কিন্তু সেই ব্যাটিং সাইডটা যে পাকিস্তান যাদের শেষ উনসত্তর বলে ছিয়ানব্বই হাতে সাত উইকেট নিয়ে তারা ওই অবস্থা থেকে পরের চৌত্রিশ বলে মাত্র ২২ রান যোগ করতে শেষ উইকেট হারিয়ে ফেলে তাদের শেষ ছয় জন ব্যাটসম্যানের সম্মিলিত অবদান স্কোর কার্ডে মাত্র তিন রান তিনজন তিন রান করে আউট হয়েছেন এক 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 দুইজন শূন্য রানে আউট হয়েছেন একজন শূন্য রানে নট আউট ছিলেন ফলে এই দলটা জয়ের সম্ভাবনা জাগিয়ে ম্যাচটা হেরে গেল তিয়াত্তর রানের বড় ব্যবধানে সিরিজটাতে নিউজিল্যান্ড এখন এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল অথচ ম্যাচের রেজাল্টটা যেটা বলছিলাম অন্যরকম হতেই পারত তারা তিনশো পঁয়তাল্লিশ রানের টার্গেট চেস করতে নেমে পাকিস্তানের ওপেনিং পার্টনারশিপে উসমান খান এবং আবদুল্লাহ ফেলেছিলেন তেরো নম্বর ওভারে গিয়ে আসলে সিগনিফিকেন্ট দুইটা দিক থেকে একটা হচ্ছে তারা এতক্ষণ পর্যন্ত করেছেন কারণ এতবার তারা বিট হয়েছেন লাইফ টাইপও পেয়েছেন এত দূর পর্যন্ত এগিয়ে যাওয়াটার একটা বিস্ময়কর ব্যাপার এবং আরেকটা ব্যাপার যেটা হচ্ছে মানে নোটিস করার মতো নিউজিল্যান্ড তাদের ওই ইনিংসের তেরো নম্বর ওভারে পঞ্চাশ রান তুলতে তৃতীয় উইকেট হারিয়ে ফেলেছিল সেইখানে পাকিস্তান এই তেরো নম্বর ওভার পর্যন্ত তারা কোনো উইকেট না হারিয়ে তিরাশি রান তুলে ফেলে ফলে একটা ভালো ভিত্তি তারা যেইভাবেই হোক ওই রান তারা করে জয়ের ক্ষেত্রে পেয়ে গিয়েছিল এই দুই ওপেনার আবদুল্লাহ শফিক এবং উসমান খান দুজনেই থার্ড ইজেন করে পরপর আউট হয়ে গেলেন তারপরে ওই পাকিস্তানের সবচেয়ে বড় যে দুই ব্যাটসম্যান বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান যাদেরকে টি টোয়েন্টি সিরিজের থেকে পাকিস্তান বাদ দিয়েছিল এই দুইজনের একটা পার্টনারশিপ হলো ছিয়াত্তর রানের রিজওয়ান তিরিশ রান করে তিনি আউট হয়ে গেলেন তারপরে বাবর আজমের সঙ্গে সালমান আগার সেই একটা জুটি যেই জুটিটাতে একসময় মনে হচ্ছিল যে পাকিস্তান জয়টা পেলেও পেতে পারে স্পেশালি বাবর আজম খুব দুর্দান্ত ক্রিকেট খেলছিলেন এবং সেই জায়গাটা থেকে তিনি যখন আউট হয়ে যান ওই তাদের ধসটাকে কিন্তু ওইটাই তরান ত্বরান্বিত করে মানে কি ধ্বসের স্টারটা সেইখানে হয়েছে তিরাশি বলে খেলে আটাত্তর রানের একটা ইনিংস বাবর আজম খেলেছেন এবং তারপর থেকে তো হুড়মুর করে সব কিছু আসলে তাদের ভেঙে চুরেই গেল আটচল্লিশ বলে আটান্ন রান করে নয় নম্বর ব্যাটসম্যান হিসেবে সালমান আগা আউট হয়েছিলেন ফলে পাকিস্তানের এই যে ব্যাটিংয়ের শেষ ধ্বসটাকে কিন্তু টার্নিং পয়েন্টের আলোচনা করছে এই শেষ ধ্বসটাকে আপনি টার্নিং পয়েন্টের একটা ভালো বিবেচনা মধ্যে রাখতেই পারেন আর নিউজিল্যান্ড যে তারা ব্যাটিং এই প্রায় সাড়ে তিনশো ছুশ স্কোরটা করলো সেইটা আসলে কিভাবে সম্ভব হলো সেইখানটাতে তাদের শুরুতেই পঞ্চাশ রানের তিন উইকেট পরে গিয়েছিলাম যেটা বললাম তেরো নাম্বার ওভারের মধ্যে কিন্তু নিউজিল্যান্ডের দুই দুই মানে যে যে ক্রিজে ব্যাটসম্যান এরপরে ছিলেন সেই দুইজন মার্ক চ্যাপম্যান এবং মিচেল তারা খুব ভালোভাবে নেক্সট করেছেন তারা জানতেন যে পাকিস্তানের একজন ফিফ বোলার শর্ট রয়েছে এবং সেই সুযোগটা তারা কাজে লাগাতে পারবেন যদি তারা টিকে থাকতে পারেন এবং তারা টিকে থেকে একশো নিরানব্বই রানের একটা পার্টনারশিপ গড়ে তুললো মার্ক চ্যাপম্যান তিনি একশো এগারো বলে একশো বত্রিশ রানের ক্যারিয়ার বেসড একটা ইনিংস তিনি খেললেন दिखे डैडिल मिचेल চুরাশি বলে ছিয়াত্তর রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন এই দুইজনের পার্টনারশিপটাই কিন্তু স্কোরটাকে অত বড় করে তোলার ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে আমি যেটা বলছিলাম যে পাকিস্তান স্পেশালিস্ট বোলার তাদের না থাকার কারণে তাদেরকে ওইখানটাতে হচ্ছে গিয়ে বল তুলে দিতে হয়েছে সালমান আগা এবং ইরফানের হাতে যেই ইরফান তিনি তিনটা উইকেট পেয়েছেন এই দুই সেট ব্যাটসম্যানের উইকেটও তিনি নিয়েছেন কিন্তু লিস্টে ক্রিকেটে তিনি এর আগে কোনোদিন বোলিং করেননি সো পাকিস্তান যে আসলে কি প্ল্যান থেকে এই ম্যাচটা খেলতে নেমেছিল তাদের একাদশ সাজে ছিল সেটা একটা তাদের তাদের দুই মিলে একশো আঠারো রান দিয়ে দিয়েছে এবং সেই জায়গাটাতে শেষ পনেরো ওভারে নিউজিল্যান্ড হচ্ছে গিয়ে একশো ছেষট্টি রান তুলেছে সেইখানটাতে সবচেয়ে বড় অবদান এই দুই ব্যাটসম্যান কারণ নয় সেটা হচ্ছে গিয়ে মোহাম্মদ আব্বাস হ্যাঁ মোহাম্মদ আব্বাস পাকিস্তানে বংশোদ্ভূত তবে তিনি নিউজিল্যান্ডের জার্সি গায়ে আজকেই তার ডেবুটা হলো এবং প্রথম ম্যাচটাতেই তিনি ছাব্বিশ বলে বান্ন রানের একটা বিস্ফোরক ইনিংস খেলেছেন চব্বিশ বলে তিনি ফিফটিতে পৌঁছেছেন ওয়ান ডে ডেবুতে দ্রুততম ফিফটিতে তিনি পৌঁছার রেকর্ডটা এই জায়গাটাতে করে ফেললেন যেটা এর আগে ছিল ভারতের ক্রুাল পান্ডিয়ার ফলে এই যে তাদের ওই চতুর্থ উইকেটে ড্যারেল মিচেল রানের জুটি একজনের একজনের সেঞ্চুরি সেভেন্টিজ তারপরে গিয়ে ওই ওয়ানডে ইতিহাসে ডেবুতে দ্রুততম ফিফটি মোহাম্মদ আব্বাসের এই সবকিছু মিলিয়ে নিউজিল্যান্ড তাদের স্কোরটাকে সাড়ে তিনশোর কাছাকাছি নিয়ে যায় এবং তারা ভেবেছিল যে সেইটা দিয়ে তাদের জয়টা সুনিশ্চিত সেইটা প্রবলভাবে অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছিল যখন বাবর আজম সঙ্গে সালমান আগার সেই পার্টনারশিপটা ওইটা পাকিস্তানকে জয়ের একটা সম্ভাবনা দেখাচ্ছিল নিউজিল্যান্ডকে পরাজয়ের চোখ রাঙানি দিচ্ছিল কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই নিউজিল্যান্ডকে ক্রেডিট তো দিতেই হবে কিন্তু শেষ পর্যন্ত গিয়ে পাকিস্তান ভাই আসলে পাকিস্তান পাকিস্তান সুলভ আরও একটা ধসে আরও একটা ব্যাপক ব্যাটিং ধসে তারা শেষ পর্যন্ত যেই ম্যাচটা জিততে পারত সেই ম্যাচটা তিয়াত্তর রানে হেরে গেল তাহলে এই ম্যাচটাতে আপনি টার্নিং পয়েন্ট কোনটাকে বলুন মার্ক চ্যাপম্যানের যে ইনিংসটার কথা বলছিলাম যে একশো বত্রিশ সেখানে তিনি পাঁচ রানের সময় একটা লাইফ পেয়েছিলেন সালমান আগে একটা টাফ চান্স ছিল সেই টাফ চান্সটা তিনি গ্র্যাব করতে পারেন টার্নিং পয়েন্টের বিবেচনায় আপনি সেটাকেও আনতে পারেন কেননা সালমান যদি ওই ক্যাচটা ধরতে পারতেন তাহলে হচ্ছে গিয়ে নিউজিল্যান্ডের অবস্থা শুরুর ওই অংশটাতে আরো একটু খারাপ হয়ে যেতে পারত ওই পার্টনারশিপটাকে একশো নিরানব্বই রানের জুটিটাকে সেইটাকে আনতে পারেন আব্বাসের ইনিংসটাকে গুরুত্বপূর্ণ বলতে পারেন কারণ এত কিছু সত্য যদি আব্বাস শেষ দিকে গিয়ে ওই ইনিংসটা না খেলতো ছাব্বিশ বলে বান্ন রানের চব্বিশ বলে যেখানটাতে তিনি ফিফটি করেছেন তাহলে কিন্তু তাদের স্কোরটা হয়তো আর এত বেশি হয় না পাকিস্তান তখন জয়ের সম্ভাবনাটা তাদের হয়তো বা একটু বেশি হয় কিন্তু ভাই সব কিছু ছাপিয়ে শেষে গিয়ে পাকিস্তানের যেইভাবে ব্যাটিং দশটা হয়ে গিয়েছে যেইভাবে তারা শেষ চৌত্রিশ বলে বাইশ রান তুলতে সাত সাতটা উইকেট হারিয়েছে এর বাইরে অন্য কোনো কিছুকে আমি অন্তত পক্ষে টার্নিং পয়েন্ট করতে রাজি নই এবং সেই গানটাতে অবভিয়াসলি বাবর আজমের উইকেটটাতেই তো তাদের এই ধসটা ট্রিগার করেছে ওই বাবর আজমের উইকেটটাকেই আমি আরো ছোট করে যদি আমি নামিয়ে নিয়ে আসি সেটাকে আমি টার্নিং পয়েন্ট বলবো আপনি আমার সঙ্গে কতটা একমত হবেন জানাতে পারেন